কুকুরের থেকে শুরু করে কুকুর বিড়ালের মতো রাত কাটাতে হয়। আপনারা কি মনে করেন যে বাংলাদেশের একটা শিক্ষিত প্ল্যাটফর্ম, আমাদের সঙ্গে যদি কোনো উপদেষ্টা বা কোনো সচিব বসতো যে আচ্ছা আপনাদের এই দাবিটা এই কারণে যৌক্তিক না, তাহলে তো আমাদের এখানে থাকার কোনো যৌক্তিক নাই। বারবার যখন বলে যে আপনাদের এই দাবিটা যৌক্তিক, বারবার আশ্বাস দেওয়া হচ্ছে, সমস্ত উপদেষ্টাদের কাছে আমরা নক করে আসতেছি, সচিবদের নক করে আসতেছি, স্মারকলিপি একাধিকবার দেওয়া হয়েছে, এরপরও হয়তো কোনো পিএসের কারণে আমরা সামনে আগাতে পারি নাই, অনেকবার সচিবদের দ্বারা পারি নাই। এখন যখন জনপ্রশাসন থেকে আমাদের ফাইলটা সিগনেচার হয়েছে, এখন বলে যে কোনো উপদেষ্টাদের দ্বারা আপনারা একটু নক দেওয়ান। উপদেষ্টাদের কাছে যাচ্ছি, উপদেষ্টারা বলতেছে যে আপনারা এটা জনপ্রশাসনের কাজ, তারাই পারবে। তাহলে আমাদের সঙ্গে যদি এইরকম বৈষম্যমূলক তালবাহানা করা হয়, 5ই আগস্ট অভ্যুত্থানে যেভাবে আমরা এই স্বৈরাচারী দেশ থেকে তাড়াইছি, কোনো সচিবালয়ে আওয়ামী দোসর থেকে শুরু করে আমাদের থেকে প্রহসনকারী কেউ সচিবালয়ে থাকতে পারবে না। আগামী সোমবার আমাদের যে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানান দেওয়া হচ্ছে, আমাদের সমাবেশে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আসবে, যারা এই 3টা বছর ব্যাকডেট আকারে চায়। সবার একটাই দাবি, ক্যাবিনেটে আমাদের ফাইল অতি বিলম্বে উঠে আমাদেরকে বাসায় ফেরার এটা আশ্বাস একবারে দিতে হবে, যাতে দ্বিতীয়বার আর আমাদের এই প্রেস ক্লাবের সামনে আসতে না হয়। একটা কথা অবগত আছেন যে বারবার আমাদের এইখানে রাখা হচ্ছে, আমরা বাসা যাচ্ছি, কেন যাচ্ছি? আমাদের আশ্বাস দেওয়া হচ্ছে আগামী ক্যাবিনেট মিটিংয়ে আপনাদের ফাইল উঠবে। তা আমরা তো শান্তভাবেই শিক্ষিত একটা প্ল্যাটফর্ম, যদি আমরা বিশৃঙ্খলা করি এটা রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। আমরা বারবার ওনাদের সঙ্গে ভালো স্বভাব আচরণ করতেছি, কিন্তু ওনারা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করতেছে। তাহলে শান্ত কিভাবে অশান্ত হয় এটা আমরা এই আগামী সোমবারে দেখাই দিব। রাজপথ কাঁপবে, আমরা প্রমাণ করে দিব যে আমরা যৌক্তিক দাবির জন্য এই রাজপথে এখনো আছি। সোমবারে আমাদের কর্মসূচি আমরা আর এটা দীর্ঘায়িত করব না, যেহেতু 5টা মাসে আমরা সবাই ক্লান্ত। এখনও আপনারা তথ্য নিয়ে দেখেন, আমাদের অনেক ভাই বোন এই পুলিশ দ্বারা 3 থেকে 4 বার নির্যাতিত হয়েছে, এরা এখনও হাসপাতালে। আমাদের বোনেরা এই মনে করেন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে 15 থেকে 20 দিনের মতো ছিল। তা সবাই অসুস্থ, আর এখানে কেউ টিকতে পারতেছে না। আজকে আপনাদের প্রশ্ন আসতে পারে এখানে এত লোকজন কম কেন? আরে ধীরে ধীরে 10টা 12টা 15 জন করে অসুস্থ হচ্ছে, এখানে লোক থাকবে কি করে? এখানে কি একটা সুস্থ মানুষ থাকার জায়গা? বারবার আমাদের সঙ্গে প্রহসন না করে আগামী সোমবার কিভাবে আমাদের এই ক্যাবিনেটে ফাইল উঠাইতে হয় এটা আমরা জোর করে হলে দাবি বাস্তবায়ন করে এখান থেকে ছাড়বো। দেখতে চাই প্রশাসন উপরে না এই শিক্ষিত প্ল্যাটফর্মের হাত উপরে।
সোমবার কর্মসূচি আমাদের মহাসমাবেশ হবে। এটার মাধ্যমে হয়তো আমরা সচিবালয় অভিমুখে হব, নয়তো যমুনা অভিমুখে হব। আমাদের একবারে দাবি বাস্তবায়ন আশ্বাস না, প্রজ্ঞাপন বলবে যে আপনাদের প্রজ্ঞাপন হয়ে গেছে। এটা আমরা চাইছি যে মানবিক বিবেচনায়। আপনারা জানেন প্রধান উপদেষ্টা নিজেই বলেছে যে এই সকল ছাত্ররা 16টা বছর এই যে কোঠা বাণিজ্য, এটা ওটা নিয়োগ বাণিজ্য, এটার কারণে এনারা বঞ্চিত, এনাদের দিক তাকান। তো একটা প্রধান উপদেষ্টা যেখানে বলেছে, সাধারণ সচিব উপদেষ্টারা কি এটা মানতে পারে না? আমরা 16 বছর চাই নাই, 3টা বছর ব্যাকডেট আকারে চাইছি, 3টা বছর দিতে হবে মানে হবেই। আর 5 মাস যদি নাই দিত, আমরা এই 5 মাস এখানে বারবার এই নির্যাতিত হইতাম না, এইখানে পড়ে থাকতাম না। আমরা সবাই কিন্তু অসুস্থ ভাই, আমাদের আর মানে স্টে করার কোনো ওয়ে নেই এখানে।
সোমবারে আপনাদের যে কর্মসূচি।